মানুষ মারা গেলে রয়ে যায় তার কিছু স্মৃতি। আজকে আমি আপনাদের আমার শাশুড়ির হাতের মিষ্টি ছাড়া জলপাই আচার তৈরি করে দেখাবো। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে থাকুন, অবশ্যই শিখে নিতে পারবেন। তো দেখুন অনেক সুন্দর করে কিন্তু আমি কেটে নিয়েছি জলপাইগুলো, আর আগে কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই জলপাই আচারটা আসলে আমার শাশুড়ি প্রত্যেক বছরই বানিয়ে দিত। তো উনি যেহেতু নেই, মারা গিয়েছে, তাই আমি এটা মানে ওনার কাছ থেকে শিখেছি। এরপরও কিন্তু আমার ননদের কাছ থেকে আর একটু ভালো করে শিখে নিয়ে আমি কিন্তু এটা তৈরি করতে এসেছি। আর রেডি করার জন্য অবশ্যই কিন্তু আমি রসুন নিয়ে নিয়েছি, আর সাথে দেখুন সরিষা বাটা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি সরিষা সুন্দর করে বেটে এরপর আমি দিয়ে মাখিয়ে নিব। আর সামান্য একটু লবণ নেবেন। আর এখানে দেখুন আমি তেল নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমরা সরিষার তেল আর সাঁচি তেল যাই বলেন, আমাদের এলাকায় আমরা সাঁচি তেল বলি। তো সরিষার তেল আমি সুন্দর করে মাখিয়ে নিব। পুরো জলপাইটা আমি একটা একটা করে একটু টাইম নিয়ে করেছি, অথচ ভিডিওতে কিন্তু অনেক সময় আপনাদেরকে বলে বোঝানো সম্ভব হয় না, আপনারা কিন্তু দেখে শিখে নেবেন। তো দেখুন আসলে মানুষ মারা গেলে তখন আমাদের তাদের কথা বেশি মনে পড়ে। যখন আমার শাশুড়ি বেঁচে ছিল তখন কিন্তু উনি আমাকে প্রত্যেক বছর বানিয়ে দিত, আমার কিন্তু আর কষ্ট করে বানানো লাগতো না। যেহেতু উনি নেই, তো এখন আমারই বানাতে হচ্ছে। তো আসলে মানুষ মারা গেলে তার জায়গাটা তো মানে আর পূরণ হয় না, কোনোভাবেই হয় না। আর তার মতন হবে কি না আমি তাও জানি না, তারপরেও চেষ্টা করতেছি। গত বছর একবার বানাইছিলাম, এই বছরও বানাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই জলপাইটা কিন্তু আমি কোনোভাবে সিদ্ধ করব না, সিদ্ধ ছাড়াই কিন্তু এই জলপাইটা আমি সংরক্ষণ করব। আর আপনাদের শুরু দিকে ভিডিওটা দেখলেন, এটা কিন্তু অনেক অনেক দিন আগের ভিডিও। আর শুরু দিকের ভিডিওটা কিন্তু আমি মানে এইমাত্র করে তারপর আমি হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে আসছি। তো সেই ক্ষেত্রে কিন্তু জলপাইটা কিন্তু অলরেডি কিন্তু দুই তিন মাস হয়ে গেছে, আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি। খিচুড়ির সাথে কিন্তু আপনাদের ভাইয়ার আমি খাচ্ছি এখনও। আর এই জলপাই আচারটা আপনি যদি খিচুড়ির সাথে কিংবা অন্য কোনো জিনিসের সাথেও কিন্তু খেতে পারেন, গরম ভাতের সাথে ভালো লাগে। কিন্তু এমনি নর্মালি আপনি যদি একটা জলপাই নিয়ে খান তাহলে কিন্তু ভালো লাগবে না, কারণ এখানে চিনি দেওয়া নেই, চিনি ছাড়া জলপাইটা হবে। আর একদিন আপনি রোদে শুকালে এরপর আর আপনাকে কষ্ট করে মানে কোনো রকম আপনি মানে চুলাই দিবেন না, চুলাই দেওয়ার এটা কোনো দরকারই নাই। আর আপনি যদি হালকা একটু সিদ্ধ করে নিতে চান নিতে পারেন, কিন্তু সিদ্ধ করে নেওয়ার দরকার নাই। সিদ্ধ করে নিতে নিলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আমি কিন্তু মাখিয়েই নিচ্ছি। হয়তো বলতে পারেন যে আপু এত মাখানো লাগবে কেন? অবশ্যই মাখানো লাগবে, না মাখালে কিন্তু হবে না। তো দেখুন আমি কিন্তু একদিন রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু আমার এই লুকটা এসেছে। এখন কিন্তু আমি বয়মটা সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন আমি কাঁচের বয়মের ভিতরে কিন্তু একটা একটা করে জলপাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা এই প্রসেসটা করে নেবেন। আর অবশ্যই কিন্তু হাত ব্যবহার করবেন না, চামচটা দিলে কিন্তু ভালো হবে। আমি কিন্তু প্রথম অবস্থায় একটু তেল দিয়ে দিচ্ছি, এরপর আমি বেশি করে আবার তেল দিয়ে নিব। অল্প অল্প তেল দিলেই কিন্তু আমার জিনিসটা ভালো হবে। এই পর্যায়ে আবারও আমি কিছু জলপাই দিয়ে নিব। আর সাথে কিন্তু আমার রসুন ও সাথে যে সরিষা বাটা ছিল সেটাও কিন্তু দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই খেয়ালে রাখবেন। আর এখন দেখুন আমার কিন্তু একদম বয়মটা ভরে গেছে, তারপরেও কিন্তু আমি সরিষা বাটা আর একটু দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি সাঁচি তেল আবারও দিয়ে নিব।
তো সাঁচি তেল দেওয়ার আগে কিন্তু আমি আবারও বয়মটা সুন্দর করে ঝাঁকিয়ে নিব, এই জন্যই কিন্তু আমি অল্প করে তেল দিয়েছিলাম। তো এখন যদি আমি সুন্দর করে ঝাঁকিয়ে নেই তারপরে কিন্তু আমার তেলের সাথে এবং জলপাইয়ের সাথে কিন্তু পুরোটা মিলে যাবে। এরপর কিন্তু আমি বরাবরের মতো আবারও কিন্তু তেল দিব, অর্থাৎ মোট কথা আপনি এই জলপাইটা কিন্তু তেলে ডুবিয়ে রাখবেন। তারপরে আপনি এক মাস পনেরো দিন পর থেকে খাওয়া শুরু করবেন। আজকে আপনি জলপাইটা বানাবেন আর আজকে খেতে পারবেন এমনটা কিন্তু নয়। তো দেখুন আমি কিন্তু জলপাইটার ভিতরে আবারও তেল নিয়েছি, দেখুন এই এখন এই অবস্থায় আছে। আর পুরোটা তেল কিন্তু আমি আবারও দিয়ে নিব পরে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।